চাই না, ওর থেকে একটা ঘন্টা যদি আমি পাই ব্যাস। আমি তো দেখলাম এটাতে কাজ দিচ্ছে। ওটির দিন আমাকে দিয়েছিল, মানে আমার সোনা পাখিকে আমার কাছে। আর আমার সোনা পাখির ভালো নাম শ্রীনিধি সামন্ত। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি বহুদিন হলো ডেলি ব্লগ মানে শ্যুটও করিনি কিচ্ছু না, কারণ ছোট্ট বেবিকে নিয়ে মানে ভীষণ চাপের, তার উপরে মানে নিজের হাতে সব কিছু করা, ছোটো বেবিকে সামলানো মানে ভীষণ আমার কাছে চাপের। তো এখন চারটে বাজে, মানে বিকেল হয়ে গেছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর আমি হচ্ছে একটু ঘরের কাজ করছি। একটা মাস আমার বেবির বয়স দেড় মাস চলছে, দেড় মাসের কাছাকাছি, এখনও দু মাস পুরোপুরি হয়নি। তো মানে ওকে বুঝতে সময় লাগে বা ওর আমাদেরকে বুঝতে যেটুকু সময় লাগছে, মানে এই করেই এখন চলছে দিন রাত, ঠিক আছে। খাওয়া দাওয়ার পর ভাবলাম এখন একটুখানি তোমাদের কাছে আসি, কারণ মানে ও আমাকে ছাড় ছাড়তোই না, ঠিক আছে। এখন দুদিন ধরে দেখি একটা নতুন ট্রিক্স অ্যাপ্লাই করছি, মানে যেটা ওর কমফোর্টেবল দেখলাম ও চুপচাপ ঘুমোচ্ছে, মানে কোনো আওয়াজ হলেও উঠছে না। মানে এই দেড়টা মাস ধরে মোট কথা মনে হয় যেন মানে সবসময় আমাকেই ধরে রাখতে হবে, এরকম একটা সিচুয়েশানের মধ্য দিয়ে যাচ্ছিলো, মানে নিচে রাখলেই উঠে পড়ছিলো। তো এখন দুদিন ধরে দেখছি, জানি না এই ট্রিক্সটা কতদিন মানে কাজ দেবে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ও কিন্তু ঘুমোচ্ছে আর চুপচাপ ঘুমোচ্ছে, এরকম কথা বলছি উঠছেও না। মানে ওকে বুঝতে আমাদের সময় লাগবে, তাই না? ও তো মানে আমাদের কাছে নতুন আর আমরা ওর কাছে নতুন। তো এ কীভাবে ঘুমোচ্ছে দেখাই তোমাদেরকে, চল। কী বলতো, ও আমার না বুকের কাছে মানে বুকে নিয়ে এরমভাবে যে উপুড় হয়ে শোয়, ও আমাকে একদম ছাড়ে না। আমার মেয়ের বয়স হবে দেড় মাস, মানে এখনও দু মাস কমপ্লিট হয়নি। তো হচ্ছে ওকে নিয়েই আমার সারাটা দিন কেটে যায়, ঠিক আছে। কোনো একটা কাজকর্ম করতে পারি না। মাঝে মাঝে চোখ খুলছে, ঠিক আছে, কথা বলছে, আস্তে কথা বলছে। তো এটাতে আমি দেখলাম যে সাডেনলি এরমভাবে মানে বুকের মধ্যে থেকে বালিশের ওপর নামিয়ে যদি এরম দুটো বালিশের ওপর ওকে শুই করাই, এই যে মাঝখানের পোর্শানটাতে ও এরকমভাবে শুয়ে পড়ছে, আর এখানটাতে না ভালো ঘুমোচ্ছে, উঠছে না একদম। মানে একটু আধটু চোখ নাড়া দিলেও, পাশ ফিরলেও, নড়াচড়া করলেও এখানে বেশ দিব্যি ঘুমোচ্ছে। দেখো আমার সোনা পাখি ঘুমোচ্ছে। একদম জানলা দরজা বন্ধ করে বাবুকে এসি চালিয়ে দিয়েছি একদম, আর বাবু বিন্দাস আমার এখানে ঘুমোচ্ছে। এরম ট্রিক্স অ্যাপ্লাই করে যদি মানে আমাকে একটু কাজ করার সময় দেয়, মানে রান্না বান্নাটাই, মানে অন্য কিছু কাজ সুদীপ করে নেয়, যদি একটু রান্না বান্না করার সময় দেয় ব্যাস তাহলেই হয়ে গেল। মানে আমার আর কিচ্ছু সময় চাই না, ওর থেকে একটা ঘন্টা যদি আমি পাই ব্যাস আমি দৌড়ে দৌড়ে কাজ সেরে নেবো। তো দেখলাম এটাতে কাজ দিচ্ছে, তো কাজ দিচ্ছে এখন ঠাকুর করুক এরমভাবে যদি ও একটু ঘুমোয় ও ঘুমোবে। আর এখন যা গরম না, গায়ের মধ্যে মানে ঢুকে থাকলে ওর নিজের ঘাম র্যাশ এইসব জিনিসগুলো হচ্ছে। তো চলো এর জন্যই ক্যামেরাটা অন করলাম।
দেখো তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে আমার সোনা পাখি, মানে প্রথম ওটি, মানে ওটির পরের, মানে ওটির দিন আমাকে দিয়েছিল, মানে আমার সোনা পাখিকে আমার কাছে। আর তার পাশের ছবিটা হচ্ছে আমি বাড়ি আসার দিন। আর এগুলো হচ্ছে আমার হাতে বাঁধা ছিল, এটা এটা প্রেগনেন্সি কিট, এটা হচ্ছে আমেরিকান কর্ড, আমার মেয়ের ওই নাভির সাথে যেটা অ্যাটাচ থাকে। আর একটা ঘড়ির চিহ্ন দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার মেয়ে একটা পনেরোতে হয়েছিল, আর ওয়েট হয়েছিল পঁচিশশো সত্তর গ্রাম। আর আমার সোনা পাখির ভালো নাম শ্রীনিধি সামন্ত। এটা হচ্ছে আমাকে আমার ছোটো বোন গিফট করেছে। কেমন হয়েছে অবশ্যই বলো।